ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, স্বর্গ অঙ্গ তার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো তাহারে। আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো তাহারে।